আমার টাকা নেই বলে আজ তুই গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে। আমার টাকা নেই বলে আজ তুই গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে। আপনারা যারা খুঁজছেন এই তো সে আমি।
তুমি সেই সুমাইয়া, ভাইরাল সুমাইয়া?
হ্যাঁ জি ভাইরাল। জি।
আচ্ছা আচ্ছা, তাই।
আসসালামুয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে সুমাইয়াকে চিনেন?
তিনি কোন সুমাইয়া?
ওই যে গান গাইয়ে যে ভাইরাল হয়েছে
জি জি, আছে আমাদের বাড়িতে।
আপনাদের বাড়িতেই? একটু কি আমাদেরকে নিয়ে যাবেন?
জি হ্যাঁ, আচ্ছা নিয়ে যাবো, আসেন।
তো একটু চলেন না, একটু সুমাইয়ের কাছে যাই।
আচ্ছা আসেন, আমি চিনি না সুমাইয়া।
আচ্ছা চলেন তাহলে আমরা যাচ্ছি সুমাইয়ার ঘরে। আপনার দর্শক, গান গেয়ে যেই একটি মেয়ে কুমিল্লাতে ভাইরাল হয়েছে, সেই সুমাইয়াদের বাড়িতে আমরা আজকে যাচ্ছি। আপনার ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া আব্বু। জি,
কি হন আপনি?
ওই তো আমি সুমাইয়া আব্বু লাগে।
সুমাইয়ার আব্বু লাগেন?
জি, আছে আছে, ওই তো সুমাইয়া বিস্কুট।
সুমাইয়া আছে কোথায়?
এই তো আমরা।
এই যে সুমাইয়াকে পেয়ে গেছি। এই তো সুমাইয়া, কেমন আছো?
হ্যালো।
ভালো। কি করছো?
জি, বিস্কুট খাইতেছি।
বিস্কুট খাচ্ছো?
জি।
তোমার হাতে মাইক্রোফোন কেন? এই গান মানে গান গাও দেখে সবসময় কি মাইক্রোফোন হাতে থাকে?
জি,
ও আচ্ছা, তুমি এখন কি করতেছিলা?
বিস্কুট খাচ্ছিলাম।
বিস্কিট খাইতেছিলা?
জি।
এই যে পাশে কে উনি?
আপনারা আমার আম্মু।
তোমার আম্মু?
জি
আর উনি তো তোমার বাবা।
জি।
দর্শক, আসলে আমরা আজকে অনেক খোঁজাখুঁজির পরে আমরা পেয়েছি এই যে সুমাইয়াকে। সুমাইয়াদের বাসায় আছি এখন আমরা। এই সুমাইয়ের কিছু গান এবং তাদের যে ঘর, তারা কিভাবে সংসারটা চলছে সেই বিষয়গুলো আমরা তুলে ধরার জন্যই আজকে আসছি। এখন রাত অনেক, তারপরেও আমরা এসেছি তাদের সার্বিক অবস্থাটা তুলে ধরার জন্য। ইতিমধ্যে সারা দেশে ভাইরাল হয়েছে আমাদের এই সুমাইয়া, ছোট্ট সুমাইয়া, এখন সবাই চিনে তাকে। চলুন দর্শক, আমরা কথা বলি তার সাথে।
আপনারা যারা খুঁজছেন এই তো সে আমি।
তুমি সেই সুমাইয়া, ভাইরাল সুমাইয়া?
হ্যাঁ জি ভাইরাল। জি
আচ্ছা আচ্ছা, তাই।
জি।
ও তো সুমাইয়া, কি কি গান করে তুমি ভাইরাল হয়েছো? কি করে তুমি ভাইরাল হয়েছো?
আমি গগন সাকিব ভাইয়ের গান বলি আমি ভাইরাল হয়েছি।
তাই?
জি।
সেটা কোন জায়গায় গানটা করেছো তুমি?
ঢাকায়।
ঢাকায়?
জি
তো সেই গানটা আমাদেরকে শোনাতে পারবা?
জি।
তাহলে বলো, আমরা গানটা শুনি। প্রিয় দর্শক, আমরা কিন্তু আজ ভাইরাল সুমাইয়ার গান শুনবো। আপনারা কিন্তু কেউ ভিডিওটা পুরোটা না দেখে যাবেন না। তাহলে সুমাইয়া শুরু করো গানটা।
আচ্ছা, আমার টাকা নেই বলে আজ তুই গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে। আমার টাকা নেই বলে আজ তুই গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে। তুই পরের বাহু ধরে আমার ভেতরে যাচ্ছে পুড়ে, তুই নাই আমিটা তিলে তিলে যাচ্ছি মরে। আমার পুরুষে পুরুক বুক, তুই কুড়ারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। আমার মৃত্যু আত্মাটা তোর ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ। আমার বেসনে কষ্ট হয় ওরে সে তো আমার নয়, হাইরে করলো রে সে এক, হাইরে নিখুঁত বিনয়। আমার পুরুষে পুরুক বুক, তুই কুড়ারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখব না রে তোর মুখ। আমার শূন্য পকেটে অভাব, তার পাল্টে গেছে স্বভাব, তার মনের রাজ নিল দখল নতুন নবাব।
গানটা শেষ?
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গান করেছো তুমি, তোমার কণ্ঠটা ভালো। তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে শিল্পী হতে চাই।
বড় হয়ে শিল্পী হতে চাও?
জি।
কেন, মানে শিল্পী হতে চাও কেন?
যেন আমার মা বাবাকে চালাতে পারি।
মা বাপকে যেন চালাতে পারো?
জি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে ভাইরাল সুমাইয়া গান করে বড় হয়ে তিনি একজন নামি দামি শিল্পী হতে চায় এবং তার মা বাবাকে যেন তিনি চালাতে পারে।
এদিকে দেখাও।
তো সুমাইয়া, এই যে ভাইরাল হওয়ার পরে তোমাকে তো দেশে বিদেশে অনেক মানুষই চিনে এবং জানে, তো সেই সুবাদে তুমি কিছু পেয়েছো কিনা?
জি, আমি 2-3 হাজার টাকা পাইছি মাত্র।
মাত্র 2-3 হাজার টাকা পেয়েছো?
জি।
আচ্ছা আচ্ছা, এই টাকাগুলো কারা দিয়েছে তোমাকে?
ওই যে বরিশাল থেকে একজন, দুবাই থেকে একজন, আর ওই যে বিদেশি থেকে একজন পাঠাইছে 3,000 টাকা।
তাই?
জি।
আচ্ছা, তোমার পরিবারের সদস্য কজন তোমরা?
আমরা মোট ভাই বোন 5 জন, মা বাবা 2 জন।
ভাই বোন 5 জন, বাবা মা 2 জন, মোট 7 জন।
জি।
7 জনের পরিবার। বাবা কি করে তোমার বাবা? এই যে আমরা দেখতে পাচ্ছি তোমার বাবা, বাবা অসুস্থ?
বাবা অসুস্থ। জি।
আচ্ছা, বাবা কি কি অসুস্থ, কি হয়েছে?
বাবা অপারেশন রোগী।
অপারেশনের রোগী?
জি।
আচ্ছা আচ্ছা, দেখানো লাগবে না।
দেখানো লাগবে না, অপারেশনের রোগী। তো এই যে ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে তুমি কোনো সহযোগিতা চাচ্ছ কিনা?
জি, আমি চাই আপনার যদি সহযোগিতা করেন আমি চলতে পারি।
চলতে পারবা?
জি।
আচ্ছা, তোমাকে যদি কেউ সহযোগিতা করতে চায় বা করবে, সে ধরনের মন মানসিকতা নিয়ে যদি তোমার সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে করবে যোগাযোগ?
তোর বিকাশ নাম্বার দিলে টাকা পাঠাতে পারবে কে?
বিকাশ নাম্বারটি আছে তোমাদের?
জি আছে।
তাহলে নাম্বারটি বলা যাবে?
জি।
আচ্ছা, তাহলে নাম্বারটি বলো। প্রিয় দর্শক, আমরা এই যে সুমাইয়ার বিকাশ নাম্বারটি ভিডিওর মধ্যেই সুমাইয়া মুখে বলে দিবে। তো দর্শক, আপনারা যারা সুমাইয়াকে সাহায্য এবং সহযোগিতা করবেন সেই নাম্বারে ফোন দিয়ে সুমাইয়ার সঙ্গে কথা বলে যাচাই বাছাই করে, সত্যতা যাচাই বাছাই করে তারপরে আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা তাকে সাহায্য এবং সহযোগিতা করবেন, তাহলে আমাদের সার্থকতা। তো সুমাইয়া নাম্বারটি বলো।
বিকাশ নাম্বারটা বার করুন।
বিকাশ নাম্বারটি এখনো বের করা হয়নি?
না।
বাবা আমি লেখাপড়া জানি না বাবা, আমি
আচ্ছা,
গ্রামীণ সিম, গ্রামীণ না গ্রামীণ।
জি গ্রামে।
আসলে দর্শক, যারা এই সুমাইয়াকে, সুমাইয়ার বাবা মাকে একটু সাহায্য সহযোগিতা করতে চান, আসলে তাদের ঘরের অবস্থা খুবই নাজুক। এখন পর্যন্ত তাদের রান্না হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন ঘরে, এই ঘরেই তারা। আপনারা কি ভাড়া থাকেন?
জি ভাড়া।
জি।
ভাড়া থাকো না?
জি, 2000 টাকা ভাড়া।
2000 টাকা ভাড়া।
জি।
আমরা যে মোবাইলটা দেখছিলাম, একটু মোবাইলটা দেখি। আসলে একটু মোবাইলটা দেখানোর একটাই উদ্দেশ্য, তাদের একটা দেখুন কি অবস্থা মোবাইলের,
এই মোবাইল এটা আমার মেয়ে কিনে দিছে ভাইয়া আমারে।
তেমন একটা ভালো না, নেটওয়ার্ক ঠিক মতো এখানে পায় না। সেজন্য যদি কেউ কোনো দয়াবান ব্যক্তি, কোনো হৃদয়বান ব্যক্তি তাদেরকে একটা মোবাইল কিনে দেন, তাহলে তারা একটু ভালোভাবে কথা বলতে পারবে আপনাদের সাথে। আমরা নাম্বারটি বলে দিচ্ছি, বিকাশ নাম্বার। এটা সুমাইয়ার বাবা মা এই ফোনটা ধরে, তাই না?
জি আমার।
আমরা নাম্বারটি বলে দিচ্ছি 01300491455। এই নাম্বারে ফোন দিলে তার বাবা, সুমাইয়ের বাবা ফোনটা রিসিভ করবেন, এবং যদি তার বাবা না থাকে তাহলে তার মাই রিসিভ করে। আপনারা সাহায্য সহযোগিতা পাঠাইতে চাইলে এই নাম্বারেই যোগাযোগ করবেন। সুমাইয়া, এই যে অনেক দেশে তো অনেক ধনী লোক আছে, প্রবাসে অনেক ধনী লোক আছে, তাদের উদ্দেশ্যে কি তুমি কিছু বলতে চাও কিনা?
জি, আমাদের যদি সাহায্য করে, আব্বু যদি একটা মোবাইল কিনে দেয়, এটাই আমার অনুরোধ।
একটা, তাহলে তুমি অনেক খুশি।
জি।
এই যে তুমি তো ইতিমধ্যে বেশ ভাইরাল দেশে বিদেশে, তোমার তো এখন সবাই চিনে।
জি।
তোমার কাছে কেমন লাগে?
ভালোই।
ভালো লাগে?
একটা ঘরের কথা বল,
আচ্ছা, তো দর্শক, আমরা পরবর্তী সুমাইয়ের গান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।
ঘরের কথা বল না।
আল্লাহ হাফেজ।